মানে কালকে কি কথা বলছেন আপনি?
আরে
মানুষ মানুষকে বলে এই সমস্ত কথা।
আচ্ছা হইছে, মাপ চাইতেছি তো।
সব জিনিস মাপ চাইলে হয়ে যায়।
I love you, I love you বলার পরে কি আর কোনো কিছু থাকে?
I love you too.
আচ্ছা ঠিক আছে, thank you. আত্মীয়র মধ্যে বিয়ে করছিলাম, পারিবারিকভাবে বিয়ে হয়েছে। তো এইভাবেই চলতেছিল। দেড় বছর পর একটা মেয়ে হয়েছে। আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমার মেয়েরে আমার বাবা আম্মা দুজনেই অনেক আদর করে। মূলত মা আব্বা আমার সাথেই থাকে। এইভাবেই চলতেছিল। তারপরে টুকটাক ঝামেলা হচ্ছিল। আমার পরিশ্রম অনেক, সারাদিন টেনশন থাকতো, অনেক টেনশন, অনেক প্রেশার, মানে এই কষ্টের কোনো ঠিক মতন খাওয়া দাওয়া হয় না। তো এইগুলো যদি বউ না বুঝে তখন কেমনটা লাগে কোন।
রাস্তায়
তারপর আমি আমার বউরে কোনো সময় কিছু বলি না, আমি ওর অনেক ভালোবাসি, কিন্তু ওর ভালোবাসাটা আমি বুঝতে পারি না যে ও আমারে ভালোবাসে, এরকম কাজই ও কোনো করে না, বুঝছেন। তারপরে আমার আম্মার একটু মানে হট মেজাজ আর কি, তার মুখে কেউ তর্ক করলে সে চেইতে যায় আর কি। তো আমার বউ আবার তর্ক করে অনেক, মানে কোনো কিছু ছাড় দিতে রাজি নাই। পরে এই আম্মা তো রাগ হইছে, তো আম্মার ওই যে হট মেজাজ, কি বলে মানে আর সেন্স থাকে না। পরে অনেক ঝগড়া, আমিও আম্মারে রাগারাগি করছি ওর হয়ে, যে তুমি এই সমস্ত কথা বলছো কেন। দেখেন আমি কিন্তু ওর সাপোর্ট নিয়ে ওর মানে ওরে ভালোবাসি বিদায়ী, মানে আম্মার বিরুদ্ধে গিয়ে আম্মা অন্যায় করছে, আম্মারে প্রশ্রয় দেইনি। তো দেখেন আমি তারে কতটা ভালোবাসি, মানে এতটাই ওরে আমি স্ত্রীর যে সময় দিতে হয় এই জিনিসটা আমি খুব গুরুত্ব সহকারে দেখি, ঠিক আছে। তো এর আগে অনেক ঘটনা হয়েছে, একটু কিছু হয়েছে ওর বাপ মারে ফোন দিলে লগে লগে আইসা পড়ছে, আইসা তার মেয়ে নিয়ে যাবে, ঝগড়া লাগায় দেয় বাড়িতে আইসা। তারপরও আমি এইভাবে ম্যানেজ করে অনেক চলতেছিলাম। তারপরে কি করলো, মারে নিয়ে একটা ঝগড়া পেঁচাইলো। আর ওই মুহূর্তেই আব্বা বাড়িতে গিয়ে পৌঁছাইছে, বুঝছেন, বাজার থেকে। পরে কইতেছে যে ও যা ই লাগাইছে যে রাজু আর মা আমারে গালাগালি করতেছে, আমার অত্যাচার করতেছে, আমার এই বাড়িতে থাকতে দিব না। এই আব্বা মনে করেন যে আমারে গালাগালি, আম্মারেও গালাগালি, ঠিক আছে, আমার বোনরেও মনে করেন যে এরকম। মানে আমার বাবাও আমাদের কোনো কথা বিশ্বাস করে না। কিন্তু আমি এই যে দিন রাত পরিশ্রম করে, বিশ্বাস করবেন, আমি তারে এত ভালো রাখার চেষ্টা করি, তারে পঁচিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনে দিয়েছি, সে বলে তারে কিছুই দেই না, খালি তার বাপ মা খালি স্বর্ণ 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 স্বর্ণ, খালি স্বর্ণ দেই না কে। আমি আমি বলি যে সময় হইলে হবে, কিন্তু সে খালি এই যে এই একই পেঁচাল। তো এই জিনিসগুলো আসলে যদি মানে এত তারে এত ভালো রাখার চেষ্টা করি, সে যদি না বুঝে তখন কেমন লাগে, মানে এই দুঃখ মানে কাউরে বইলে বুঝাইতে পারি না, ঠিক আছে। ভিতরটা মানে কষ্টে, বিশ্বাস করেন, মানে চোখ দিয়ে পানি পড়ে না, কিন্তু ভিতর থেকে মানে অঝরে কান্না চলে আসে পড়ে। তারপরে দেখেন এই যে দুই মাস আগে আব্বা গালাগালি করছে, বকাবকি করছে, তারপরে আমি ফোন রেখে দিচ্ছি, আর কথা হয়নি।
ওই আপনার স্ত্রীর ইস্যু নিয়ে শেষ যে ঘটনা,
হ্যাঁ, তারপরে বিকেল পাঁচটা বাজে তার বাবা আমারে ফোন দিছে, ফোন দিয়ে বলে কি আমার মেয়েরে পাই না, মেয়ে আইনা দিবি নইলে তোর নামে মামলা দিব। দেখেন এইটা কি তার কোনো শ্বশুরের কোনো ভাষা হয়? আমি তো কিছুই জানি না, আমারে বাবা বকছে, আমি চুপচাপ, আমি তো ঢাকাই। আর বাড়ির থেকে বাড়ির মানুষটা বলে গেছে যে সে ওখানে মেলা হইতেছিল, সে ওইখানে যায়, এরকম বলে গেছে। তারপরে আমার বউ আমার ফেসবুক থেকে আনফ্রেন্ড করে দিছে, হোয়াটসঅ্যাপ থেকে ব্লক মারছে, সব জায়গা থেকে ব্লক মাইরা সে পনেরো দিন পর্যন্ত আমার সাথে কোনো খোঁজ খবর নেয়নি।
এখন আপনার স্ত্রী কোথায়?
এখন তার বাবার বাড়ি।
ওই সেই যে গেছে আর আসে নাই?
না, আসে নাই।
চেষ্টা করবো ওনার সাথে একটু কথা বলে ব্যাপারটা কিছুটা সমাধান করা যায় কিনা।
ওর সাথে আমার ঝগড়া লাগছে, বা ওর বোনের সাথে ঝগড়া লাগছে। ওর বোনে আমার উপর রাগ উঠে আমার আমার বাবার বাড়ি থেকে যে টিভি দিচ্ছে আমার রুমে, যে আমি তখন আমার বাবার বাড়িতে, তখন আমার টিভি ভেঙে ফেলছে।
মানে টিভি ভাঙবে কেন? আর আপনি এই সুযোগ বা কেন পাবে? এটা তো
আমি তো ঢাকায় ছিলাম, আমার বোন বাড়িতে ছিল। পরে আমার বোন টিভিটা, ওই টিভিটা আমি ঠিক করছি, ডিসপ্লে লাগাইছি।
না না ঠিক করছেন ভালো কথা, কিন্তু এটা তো মানে
এখন আমার বড় বোন ভাঙছে না, আমি কি করব কোন?
মানে ঠিক আছে, কিন্তু এই টিভি যদি আপনার কেনা হতো, আপনার কেনা হলো তার কষ্ট লাগতো, কিন্তু সেই টিভিটা তার বাপের বাড়ি থেকে এনেছে, সেই টিভি আপনার বড় বোন ভেঙে ফেলেছে।
আমি তো ঝগড়া করছি তাদের সাথে, আমার গায়ে হাত দিছে।
তো এটা কয়জন মানুষ সহ্য করবে? আমার কাছে যেটা মনে হচ্ছে আপনার বড় বোন যেটা করেছে এটা একটা মানে অন্যায় করেছে, এটা অনেক বড়ই একটা কষ্ট দেওয়ার মতো কাজ করেছে আপনার বড় বোন।
এই তিনটা বছর ওই বাড়ির প্রত্যেকটা মানুষ সাক্ষী, ওর নিজের বাবা সাক্ষী। ওর মায়ের কথায় কথা তিন চারবার আমার গায়ে হাত তুলছে বাড়ির প্রত্যেকটা মানুষের সামনে,
কি হয়েছে কি হয়েছে? আপনার শাশুড়ি আপনার গায়ে হাত তুলেছে?
তিন চারবার ওর সামনে পর্যন্ত আমার গায়ে হাত তুলছে ওর মায়ের।
এখন ওই যে মুখে মুখে তর্ক করছে, তখন একটা থাপ্পড় দিয়ে দিছে আমার সামনে।
না, তা মারতে মারতে তো পারে না।
আমি তো মারে বকছি, জিগান এখন কি করব? আমার বললাম না, আমি তো বলছি আপনার যে আমার আম্মার সমস্যা আছে মাথায়।
তারপর ভাইয়া আরেকটা কথা, স্বর্ণ টুকটাক যা দিছে বিয়ের পরে সেই স্বর্ণ নিয়ে গেছে। ঝগড়া লাগলে এই পর্যন্ত দুই তিনবার স্বর্ণ নিয়ে যাবো কাইরা, তাও আবার হাতে গুনে না, গলা থেকে টাইনা টুনে স্বর্ণ নিয়ে যাবো সবার সামনে, আবার দুই দিন পরে স্বর্ণগুলো দিব। এরকম ভাবে তিন চারবার স্বর্ণ, এবারও স্বর্ণগুলো আমার কাছ থেকে কাইরা নিয়ে গেছে।
এগুলো কে করেছেন? আপনার শাশুড়ি?
জি, আমার আম্মু করছে, ওর সামনে করছে। তখন ওর ওর মার বিরুদ্ধে ওর কথা বলছে, ওর ওর আম্মুর রাগারাগি করছে, কিন্তু আমি ওনে একটা কথা বলেছি, তা ও রাজনীতি করছে আমার সাথে ঝগড়া হয়ে আমার বাড়ির মানে বাকি যা জিনিসপত্র আছে, আমার আম্মু আমার মেয়ের পুতুল, মানে এবারে থেকে যাবতীয় যা দিছে পুতুল আছে, আমার জামা কাপড় টাপড় সবাই আগুনটা পুড়ে ফেলছে।
কি
জি জি, পুড়ে ফেলছে, রাজু পুড়াইছে।
এই বাচ্চার খেলনা টেলনা সহ
জি জি।
কি পুড়াইছেন আপনি?
আমি বলি
না না, আপনি কি পুড়াইছেন আগে এটার উত্তর দেন। কয়টা ড্রেস পুড়াইছেন?
আমি পুরাইছি, সে আসবে না এই জন্য আমি পুরাই তার সব কিছু পুরাই ফেলাইছি।
কয়টা ড্রেস পুড়াইছেন?
প্রায় এক লাখ টাকার ড্রেস হইব। আর ওর বাবার বাড়ির থেকে পুতুল টুতুল দিছিল জন্মদিনে, এগুলো পুরাই ফেলাইছি, এটা সত্য কথা। আমি আমার বউ নাই, তাই আমি এগুলো রেখে কি করবো?
এখন আপনি কি চাচ্ছেন?
এটা মানে আমি
আপনি যে পুড়ায় ফেললেন, আপনি কি মনে করছিলেন ডিভোর্স দিয়ে দিবেন?
সে যে ব্যবহার করছে,
না না, আপনি কি মানে আমি একটু জানতে চাচ্ছি, আপনি কি মনে করে পুড়াইলেন যে ডিভোর্স দিয়ে দিবেন, সম্পর্ক রাখবেন না?
হ্যাঁ এরকমই,
কিন্তু আপনার এত রাগ করাও ঠিক হয়নি, মানে পুড়িয়ে ফেলবেন এটা কোনো সুস্থ মানুষের তো কাজ হতে পারে না, এটা তো বিলিভ করেন।
জি পুরাই ফেলাইছি।
আপনি কি ব্যাপারটার জন্য অনুতপ্ত না ঠিকই করছেন এখনো মনে করছেন?
তাদের ব্যবহারের জন্য আমি পুরাইছি, নাহলে তো আমি পুরাইতাম না।
মানে ঠিক আপনি ঠিক করেছেন তাই বলছেন ঠিক করেছেন আপনি,
আমি তাদের ব্যবহারের জন্য পুরাইছি।
আমি বুঝলাম। একজন আচ্ছা, একজন মানুষ যদি ভুল করে তার এগেনস্টে কি আপনি আরো বড় ভুল করবেন?
তারা আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে, তখন আমি রাগের মাথায় পুরাই ফেলাইছি। হ্যাঁ,
আপনি লাখখানেক টাকার ড্রেস, একটা মেয়ে মানুষের ড্রেস কতখানি শখের, আপনি লাখখানেক টাকার ড্রেসে আপনি পুড়িয়ে ফেললেন, মানে আপনি কি সংসারটা শেষ করে দিবেন এর নিয়াত করে ফেলেছেন? তাহলে আমাদের স্টুডিওতে আসার দরকার কি ভাই?
এখন সেটা তো আগে করছি, সে আমার সাথে খারাপ ব্যবহার করছে, তখন রাগের মাথায় সে আমার সাথে যোগাযোগ করে না, আমি আমার মেয়েরে কিছু দিতে পারি নাই, আমার মেয়েরে দেখতে পারি না।
তা আচ্ছা, ওইটা পুড়িয়ে ফেললে কি সমস্যার সমাধান হয়েছে না সমস্যাটা বাড়ছে?
হ্যাঁ, আমি ক্ষমা চাইতেছি তার কাছে, আমি সরি।
এভাবে এটা সরি বলে মানুষ? মানুষের সরি।
দেন কাছে নিয়ে বলি, আমি তোমার এগুলো পড়ানোর জন্য সরি, আমার ভুল হয়ে গেছে, রাগ কন্ট্রোল করতে পারিনি।
ওটার উপর কষ্ট না, আপনি আমার মেয়ের জিনিসগুলো কেন পুরাইছেন?
মেয়ের কি
ওগুলো আমার বাপের বাড়ি দেওয়ার জন্য।
ঠিক আছে, ভুল হয়েছে আমার, আমি আর কখনো করুম না এগুলো।
আরেকটা কথা ভাইয়া, আর প্রত্যেকটা কথা ওর মানে বলে তোরে ছাইরা দেবো, তোকে ডিভোর্স দেবো, কয় লাখ, দুই লাখ টাকা, তো তিন লাখ টাকা, তো টাকার জন্য করে বিয়ে করছি। একটা মানুষ টাকার জন্য বিয়ে করে, টাকার জন্য যদি বিয়ে করতাম মনে হয় আমি আমি আমার বাচ্চাটা কেন নিছি, বাচ্চাটাকে আমি আরো ডিভোর্স দিতে পারতাম না।
হুম, তুমি দুই দিন পর পর বাপের বাড়ি যাইবা, বাপের বাড়ি যাওয়ার লেগে ঝগড়া লাগাও, ঝগড়া লাগায় তারপরে তুমি তোমার বাপের বাড়ি যে কোনো কিছুর বিনিময়ে একটা সাধারণ ইস্যু নিয়ে তুল কালাম করে ফেলাইব, তুল কালাম করে বাপের বাড়ি সে চলে যাইব।
এটা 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 তোমার এটা তোমার বাড়ির মানুষ জানে রাজু? তা আমি ঝগড়া লাগাই না বাড়ির মানুষ।
আর সবটা বেশি কথার কথা ঝগড়া করে আমার একটা কথা বলে, তুই অন্য ছেলের সাথে প্রেম কর, অন্য ছেলের সাথে চলে যাবি, অন্য ছেলের বিয়ে করবি।
আপনাকে খালি এতটুকু বলবো যে স্বামীর সাথে কতটুকু ব্যবহার করা উচিত এটা আমাদের ধর্মেই বলা আছে, এবং এই জিনিসগুলো আপনার একটু মাথায় রেখে তার সাথে ব্যবহার করা উচিত, এটা আমাদের পক্ষ থেকে পরামর্শ। আর দ্বিতীয় কথা, আর কোনো কিছু না বাড়িয়ে, কথা না বাড়িয়ে, ওনার তো একটাই ব্যাপার বারবার বলতেছিল, আমাদের কাছেও বলেছে যে আপনি ঘন ঘন যে বাবার বাসায় যান, এই ব্যাপারগুলো একটু যদি আপনি একটু কম্প্রোমাইজ করেন। আপনাকে অনুরোধ যে একটু স্বামীর কথা শুনে বা মেনটেন করে চলার চেষ্টা করলে আমার মনে হয় পরিবেশটা আপনাদের দুইজনের জন্যই ভালো হয়, বাচ্চাটার জন্য ভালো হয়।
আমার একটা কথা কি ভাইয়া, সংসার আমি করবো, আমার বাবা মা তো করবে না।
আমি তারে নিতে যাবো, সে আমার মারে ভিডিও কলে দেখাইতে হবে, আমার মেয়েরে,
হ্যাঁ,
ওর আম্মুর আমি ফোন দেবো না, আর আম্মু যদি ফোন দেয়, ওর আম্মু ফোন দেয় দেখুক না, তুই আমি মানা করবো না, আমি ফোন দেবো না, কারণ সে আমার সাথে যেরকম ব্যবহার করছে।
আমি বড় ভাই হিসাবে একটা অনুরোধ করি, আমাদের এই কথাটা দাবিটা রাখেন, যেহেতু এটা রাজুর মা, দয়া করে অন্তত এই জিদটা করেন না। দরকার হলে আপনি একটা ফোন দিয়েন, ফোন দিয়ে বাচ্চাটাকে দেখানোর ব্যবস্থা করেন। এটা হচ্ছে আমাদের তরফ থেকে আপনাকে ভাই হিসাবে রিকোয়েস্ট।
মারে ফোন দিয়ে দেখাক, আমি ওরে তারপরে নিয়ে আনতে যাবো। আমি ভালো মন্দ কিছু কমু না,
আমারও তো মা আছে, হয় আমার বাবা মা তুলে গালাগালি কথার কথা আমার বাবা মা উল্টা।
আমি আমি গালাগালি করছি কই দেখাইতে বলেন?
আপনি আচ্ছা আচ্ছা এখন তোবা করেন, সরি বলেন, যার কখনো করবেন না।
আমি গালাগালি করবো না।
আমি আজকে ফোন দিব, তার না থেকে তাকে দেখাবো। কিন্তু ওই যে আমার বাবা মার সাথে খারাপ ব্যবহার করে, ওর কি উচিত না? আমি যদি ওর বাবা মার সাথে কথা বলি, এটা আমার দায়িত্ব, ওর দায়িত্ব নাই আমার বাবা মার সাথে ভালো মতো কথা বলো। ওই আমার আব্বু আম্মুকে আগে ফোন দিয়ে মাপসে সালাপে কথা বলুক, ওর বাবার ওর মার সাথে আমি কথা বলবো, ভালোভাবে কথা বলবো।
তো আমার কাছে দাও, এখনই দাও, মাপ চাইতেছি। হ্যালো, তোমার বাবার সাথে আমি কথা বলতেছি, ঠিক আছে? হ্যালো,
আমি কি কয়টা করলাম? মানে কালকে কি কথা বলছেন আপনি?
আরে
মানুষ মানুষকে বলে এই সমস্ত কথা
আচ্ছা হইছে, মাপ চাইতেছি তো,
হয়ে যায়।
তুমি কান্না করো না, আমি দু একদিন পরে আসতেছি। I love you, I love you বলার পরে কি আর কোনো কিছু থাকে?
I love you too.
আচ্ছা ঠিক আছে, thank you.